সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
তুমি কি করছো? তুমি তুমি জানো না সরকার বাড়ির মানুষজন খারাপ? তুমি এটা জানার পরও তাদের কাছ থেকে ফুল নিয়ে আসছো?
হ্যাঁ, সরকার বাড়ির মানুষ খারাপ, কিন্তু ফুল তো খারাপ না।
হায় রে মানুষ, এই তুমি জীবনে দেখছো যে মানুষের মন খারাপ সেই মানুষের হাসি সুন্দর? দেখছো জীবনে? জীবনও তো দেখো নাই। তুমি কোন সাহসে তাদের দেওয়া ফুল নিয়ে আসছো?
কিন্তু তোমার সবাই যদি এইভাবে আমার ভুল বোঝো তাহলে আমি যাবো কই?
সবাই মানে? এই ফুল নিয়ে তুমি আবার কার কাছে গেছিলা?
না, ওই যে আসার সময় আব্বার সাথে দেখা হইল।
এই ফুল নিয়ে তুমি আব্বার কাছে গেছো? তোমার তো মেলা সাহস। আব্বা তোমার কিছু কয়নি?
তা আব্বা বলছে, কিন্তু আব্বা যে কথা বলছে আব্বার কথা আমার পছন্দ হয়। এখন তুমি যে আমার বলতেছো, তোমার কথা আমার পছন্দ হয়নি। ফুল হলো একটা পবিত্র জিনিস, ফুলকে মানুষ অপছন্দ করে, কেমন মানুষ?
শুনো, আমরা কেমন মানুষ সেটা তুমি জানতা না? জানছো তো, তাই না? তোমার এখন একটা কথা পরিষ্কার করে বলি, সরকার বাড়ির মানুষজন খারাপ সেটা তো পুরো গ্রাম জানে, শুধু তো আমরা বলি না, তুমিও তো তার প্রমাণ পাইছো। তারপরেও তুমি কেমনে ফুল নিয়ে আসলা বেহায়ার মতো? এখন ধরো এই ফুল নিয়ে বাইরে ফেলে দিয়ে আসো, যাও।
মানে জীবনে প্রথম কেউ একজন ফুল দিছে তো ফেলে দিতে মায়া হইতেছে।
খুব মায়া হইতেছে না? তাহলে আমারও দাও, আমি ফেলে দিয়ে আসি।
এরা কেমন মানুষ যে ফুলের সৌন্দর্য ওরা নিতে পারে না। মুক্তা,
তুই কি কস বেটা, তুই শেষ পর্যন্ত আমগরে গরু চোর বানাই ফেলবি? আর ওই বেটা, আমার বাপে আমারে টাকা দিছে গরু ঘরের তালা চাবি কেনার লাগে, আমি আমার ঘরে তালা চাবি লাগাই অন্যের ঘরে যাবো চুরি করতে।
তারপর তারপর ধরা খাইলে এই গ্রামের মানুষের সামনে মুখ তুললে আর দাঁড়াইতে পারুম?
তুই বন্ধু হইয়া এই কামটা কেমনে করতে গেলি?
আচ্ছা, আমি কি তোদেরকে একবারও বলছি যে চুরিটা তোরা করবি? হ্যাঁ, আমি কিন্তু বলছি যে সব চুরি আমি করব, আমার সাথে শুধু তোরা থাকবি।
ভালো কথা, তুই বা চুরিটা করবি কেন?
মন্ডল চাচারে বাঁচাইতে। মন্ডল চাচা আমার বাপের কাছ থেকে বিশ হাজার টাকা নিছিল, সেটা দিয়ে একটা বাছুর কিনে। তো সেই বাছুর এতদিনে বড় টড় হয়েছে, সেটা বাজার বিক্রি সত্তর আশি হাজার টাকা। সে তো খাইয়া না খাইয়া সুদ দিয়ে গেছে কাকা এতদিন আমার বাপরে। এখন আসল টাকা ঠিকঠাক মতো ফেরত না দিতে পাইরা আমার বাপের এখন ধান্দা উঠছে এই গরুটা খায়া ফেলা।
মন্ডল কাকার সাথে না তোর বাপের ভালো সম্পর্ক, তোদের ফুটহর মাস করতো, তোর বাপে কি তার সাথে এরকম করবে?
আরে আমার বাপের তো বুক পিট নাই, সে তো এটা করবে, এটাই নর্মাল। এখন তোরা যদি আমারে হেল্প করিস তাহলে আমি মন্ডল কাকার গরুটা সেভ করতে পারি। আমরা এক কাজ করতে পারি, আমরা গরুটা বেচা ন্যায্য দাম দিয়ে আমি ওই ক্যাশ টাকাটা আমি মন্ডল কাকার হাতে দিয়ে দিলাম।
ধর আমরা তোরে হেল্প করলাম, কিন্তু তুই গরুটা নিয়ে রাখবি কই?
আরে ভাই সেটা তো আমার টেনশনের ব্যাপার, তোরা শুধু মানে চুরি করার শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবি, that's it.
বুঝছি, কিন্তু মনে রাখিস এর আগে পরে কিছু হইলে কিন্তু আমরা জানি না, এর সম্পূর্ণ দায় তোর।
দেখ, কাজটা যদি খারাপ হইতো তাহলে আমি এই দায়ভার নিতাম না বা নিতে চাইতাম না। যেহেতু কাজটা ভালো, এর দায়ভার নিতে আমার কোনো সমস্যা নেই, বুঝছস? তোরা কি এখন আসস?
হ্যাঁ আছে।
হ্যাঁ, সিম্পল প্ল্যান।
হ্যাঁ আছি।
এগারোটার সময় খালি হয়ে যাবে না? এগারোটার সময় একদম গভীর ঘুম ঘুমায় থাকবি। এগারোটার সময় আমরা জাস্ট পশ্চিম দিক দিয়া একটা অন্য শিয়ালের ডাক মাক দিয়া ওদেরকে ওই সাইডে কান দিয়ে আমরা আসলে এদিক দিয়ে আসলে নয়েজটা ওই দিকে ক্রিয়েট করবো, যাতে করে এইদিকে নয়েজ টয়েজ হলে যেন ধরা না খাই, বুঝছস? এরকম একটা প্ল্যানিং আমাদের চাইতে হবে, কিন্তু সেটা টাইম বুঝে আর ওরা ঘুমাইছে কিনা এটা বোঝা যাবে।
ওকে
ঠিক আছে, করে ভালো, সমস্যা নেই। তোরা টেনশন করিস না। তোরা খালি থাকবি, তোরা খালি দেখবি যে মানুষজন আইতেছে কিনা, একটা কুহু সাউন্ড দিবি বা কোনো একটা কিছু শীষ বাজাইলি। শীষ তুই তো ভালো পারস, শীষ বাজাইস,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ওকে ওকে।
তাহলে এটাই প্ল্যান। হ্যাঁ।
তুমি যা করতেছো আমার বিশ্বাস আল্লাহর রহমতে ঠিকঠাক ভাবেই করতেছো। তবে একটা কথা মনে রাখবা, তোমার এই কাজের জন্যে এই বংশের কাউকে ভবিষ্যতে কেউ যেন কোনো প্রশ্ন করতে না পারে।
এইটা আমার মাথায় আছে আম্মা, আমি যা কিছু করব আপনার সাথে পরামর্শ করেই করব।
এই সময় তোমার ছোট ভাইটা কাছে থাকলে কত ভালো হতো। একলা তুমি ছুটাছুটি করতেছো, পরিশ্রম করতেছো, দুই ভাই একসঙ্গে থাকলে বুদ্ধি পরামর্শ খাটাখাটনি সবকিছু সহজ হইতো।
না, রতনের সাথে তো আমার ফোনে কথা হয়, ও ব্যস্ত মানুষ, ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক ছোটাছুটি করে, এই কারণে আমি নিজের থেকেই ইচ্ছা করে ওরে এর সাথে জড়াই না।
এটা কোনো কথা না।
তোমাদের বাপ যেটা রেখে গেছে, সুন্দর দুই ভাই সেটা দেখাশোনা করবে, কত সুন্দরভাবে চলবে। তা না, শহরে গিয়া রুজি রোজগারের ধান্দায়। আরে একটা জীবনে কত টাকার দরকার হয় একটা মানুষের জীবনে, যদি সুখ শান্তি না থাকলো।
আম্মা ও যা করতেছে ও তো খারাপ কিছু করতেছে না, ও তো সৎ ভাবে টাকা পয়সা উপার্জন করতেছে।
না ঠিক আছে, টাকা উপার্জন করুক, কিন্তু সারাক্ষণ যদি ওই উপার্জনটাই মাথার মধ্যে থাকে তাহলে সে তো আর মানুষ থাকে না রে বাপ, সে তো মেশিন হয়ে যায়, যন্ত্র যন্ত্র।
মা আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না, রতনের উপরে আমার পুরোপুরি বিশ্বাস আছে। ছোট খান যা করবে সেটা অন্যায় কিছু করবে না।
ঠিক আছে, এ তোমার সাথে কথা হলে তারে বলো একবার এসে বাবার কবরটা যেন জিয়ারত করে যায়।
আচ্ছা বলবো আম্মা।
যাও এখন বাইরে থেকে আসছো, খাটাখাটনি করে হাত মুখ ধুইয়া খাওয়া দাওয়া করে বিশ্রাম নাও।
আচ্ছা আসি, আপনি খাইছেন দুপুরে?
খাওয়ার সময়।
আসি।
স্যার সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই কি ব্যাপার, বাইরে তো মানুষজন কিসের?
স্যার ওই যে আপনার পাশের ফ্ল্যাটে যে সিদ্দিক স্যার, উনি তো আজকে মারা গেছে স্যার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কেন স্যার আপনি জানেন না স্যার?
না।
ও জানবেন কেমন স্যার, যেই ব্যস্ত থাকে নিজের কাজ কাম লইয়া স্যার। আপনার বড় ফ্ল্যাটটা খুললেই তো স্যার ওনার ফ্ল্যাটটা দেখা যায়, তাও স্যার জানেন না। দুনিয়া স্যার কি কম স্যার, যে যার কাজে ব্যস্ত স্যার, দুনিয়াটা স্যার এখন অদ্ভুত স্যার, কিছু বলার নাই স্যার।
আমার কি দারোয়ান মনে হয়? হ্যাঁ, আমি কোন অ্যাঙ্গেলে দারোয়ান? আরে বাটা, আমি হলাম স্যারের ডান হাত, পজিশন অনুযায়ী এখানে দারোয়ানের চাকরি করি। হ্যাঁ, দারোয়ানের চাকরি করি, এই জন্য এনে খাবার রাখবো না, কিছু রাখবো না, আর খালি ফোন দিয়ে খালি জিজ্ঞাসা করবো। এ মনে হচ্ছে এনে বেঁচে খাইতে আইছি, ফালতু জানে কোনাকার। মেজাজটা গরম হইতেছে, কি দুঃখে যে এনে পা দিলাম আল্লাহ জানে। উফ, ক্ষুধার জ্বালা এইদিকে পেট চুরমুর করতেছে, এইদিকে এদের কান্না, কি করবো আমি নিজেও বুঝতে পারতেছি না। আল্লাহ, তুমি যেন আমার শত্রুকে এরকম শাস্তি দিও না আল্লাহ।
হ্যালো,
সব ঠিকঠাক তো?
এই যে স্যার, আপনি যে খালি ফোনে আমারে কন সব ঠিকঠাক কিনা, আপনি কি একবার এদিকে আসেন যে দেখেন এদিকে সব ঠিকঠাক কিনা, এখানে ঠিকঠাক বাজার সদা আছে কিনা একবারও জিজ্ঞাসা করেছেন? খালি ফোন দিয়ে বলেন সব ঠিকঠাক আছে কিনা, এই একটাই কথা শুনেছেন না, একটা কথাই শিখেছেন আপনি, তাই না?
আরে বাবা, আসতে পারি নাই, ব্যস্ত ছিলাম। বাজার সদাই নেই, তুমি ম্যানেজ করবে না?
ও স্যার, আপনারা কাজ করেন, আপনি কয়দিন আমার জায়গাতে আসেন, মানে দারোয়ানের চাকরিটা আপনি নেন স্যার, আর আমি আপনার জায়গাতে যাই, আমি ব্যস্ত হয়ে থাকি, আপনি সবকিছু ম্যানেজ করবেন, তারপরে আমার ফোন দিয়ে বলবেন যে সবকিছু ম্যানেজ, তুমি আসো, তারপরে আমি আসলাম স্যার, রান্নাবাড়ি করলাম, বোঝেন নাই?
ফালতু কথা রাখো তো।
কিসের ফালতু কথা স্যার? হ্যাঁ, কিসের ফালতু কথা? খাবারের কথা কইলে যদি আপনি চেতে ওঠেন, আপনি মারতে চান, তাহলে আপনার চাকরি নিকুচি করি, আপনার চাকরি আপনি করেন স্যার। এই খাবারের জন্য মানুষ চুরি করে ডাকাতি করে, আমি চাকরি করি, খাবার দেবেন না, এই চাকরি শেষ, আমি আমার রাস্তা মাপি স্যার।
আবার বলে রাস্তা মাপো। সমস্যা হয়েছে, সমাধান আছে। এত মাথা গরম করার কি আছে? আমি না আসা পর্যন্ত ম্যানেজ করো।
আপনি আইলে আসেন, না আইলে বসে মুড়ি খান, আমি কালকে সকালে বাড়ি যাব, আপনার চাকরি নিকুচি করি, যেখানে খাবার নাই সেখানে আমি নেই।
আবার কথা বলে, বললাম না আমি আসতেছি, ফোন রাখো।
ফোন তো রাখবেনই আপনি। খাবারের কথা জিজ্ঞাসা করে না, টাকার কথা জিজ্ঞাসা করে না, ফোন দিয়ে খালি বলে সব ঠিকঠাক কিনা, এই একটাই কথা শুনছেন আপনি, একটা কথাই শিখছেন।
গ্লাস পানি দিয়ে তো আমাকে।
তুমি কি আজকাল অফিসের কাছে অনেক ব্যস্ত থাকো নাকি?
হ্যাঁ, ব্যস্ত তো থাকতেই হয়, তোমাকে ভালো রাখতে গেলে অফিসের কাজের চাপটা তো একটু বেশি নিতেই হবে না?
আমি কি তোমার কাছে কোনোদিন কিছু চেয়েছি?
চাইতে হবে কেন? হ্যাঁ, যে কোনো বুদ্ধি সম্পন্ন মানুষই বোঝে যার ওয়াইফের জন্য তার কি করা উচিত। আমি সেটাই করছি, that's it. এবং না চাইতেই যদি চোখের সামনে সবকিছু হাজির হয়ে যায় তো চাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আমার ওই সেন্সটুকু আছে।
দরকারটা তো এই কারণেই। তুমি কোনোদিন জানতে চাওনি আমার কি প্রয়োজন কি প্রয়োজন না।
তোমার সমস্যাটা কি বলো তো? হ্যাঁ, অফিস থেকে আসার সঙ্গে সঙ্গেই তুমি তোমার অভিযোগের সুরে কথা বলা শুরু করে দিলে, কি ঘটনা কি?
কি বলছো এসব? আমি কেন অভিযোগ করব? তুমি সারাদিন আমার জন্য কত কাজ করো, সারাদিন ব্যস্ত থাকো, পরিশ্রম করো, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই।
হুম,
অভিমান তো অনেক দূরের কথা।
এই ওয়েট ওয়েট ওয়েট, আমি না কিছু বুঝতে পারছি না। তুমি যা বলতে চাও সরাসরি বলো তো, স্ট্রেইট বলো, এরকম ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার তো কোনো দরকার নেই। I think তুমি এমন কিছু একটা বলতে চাচ্ছ। হ্যাঁ বলো, স্ট্রেইট বলো।
আজকে কয় তারিখ?
আরে বাবা, আজকে কয় তারিখ সেটা কি আমার মুখস্থ রাখতে হবে নাকি? দিন তারিখ দিয়ে কি যায় আসে বলো তো?
আজকে তোমার বাবার মৃত্যুবার্ষিকী। যথেষ্ট। তোমার কাছ থেকে অবশ্য এর চেয়ে বেশি আমি আশাও করছি না।
ঠিক আছে, মানে আমার মনে ছিল না, আমি সরি ফর that, but তুমি তো আমাকে একটা ফোন কল করে মনে করিয়ে দিতে পারতে না?
কেন তোমাকে মনে করাতে হবে? গতকাল রাতে ভাইয়া তোমাকে ফোন করে সব কথা বলেছে, কেন আজকে আমাকে আবার ফোন করে বলতে হবে? আর বলো তো, লাস্ট কবে তুমি আমার ফোন কল ধরেছিলে?
ওকে, একটা কল দিচ্ছি।
লাগবে না, সরি বলবে তো ফোন করে। আমরা আজকাল সবাই জানি যে তুমি অফিসের কাজে অনেক বেশি ব্যস্ত।
বকবকানি ভালো লাগে। হ্যাঁ ভাইয়া।
স্যার আপনি জুলিয়েট সাথে আসছেন যে?
<laughs> এখানে তো আমার কাজটাই জুলিয়েটের, আমি কি রোমিও সাজে আসবো?
কি যে করেন স্যার এ বুঝি না।
তোমারে তো বুঝতে হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, চালান যায় না কিসের জন্য?
আরে যাবে যাবে, একটু সময় লাগবে, টার্গেট এখনো ফুলফিল হয় না।
স্যার এরা যে কষ্ট পায়, যে কান্না করে, এতে কান্না দেখে স্যার আমার নিজেরই মায়া লাগে।
তোমার নিজের জন্য মায়া লাগে না? উল্টাপাল্টা কিছু করলে না নিজের জান নিয়ে ফেরত যেতে পারবা না, এত মায়া দেখায়ও না।
কথায় কথায় ভয় দেখায় না তো স্যার। হ্যাঁ আগে জানলে আপনার ফাঁদে পা দিতাম না।
বুঝতেই তো পারছো, ফাঁদে তুমি পা দিয়ে দিয়েছো। এখন আর নাকি কান্না করে কোনো লাভ হবে না, চুপচাপ কাজ করে যাও।
কিছু কইলেই খালি ডর দেখান। চুপচাপই তো কাম করি স্যার, যখন না পারি তখন স্যার কইরা উঠি।
হুম, ছ্যাট করে উঠা যাবে না। আমি দশ মিনিট পরে সাইট ভিজিটে যাব, আমার অনেক কাজ আছে বুঝছো। তোমার সাথে এইসব ফালতু পেঁচাল পাড়ার মতো সময় আমার নাই, আমার সময়ের অনেক দাম আছে। হ্যাঁ।
বাপ রে বাপ, কি যে সময় দাম আছে এটা আমি বুঝি।
এটা কি করলো ড্যাডি? মানে আমি সারাদিন আমার মুডটা অফ ছিল, এখন একটু অন হচ্ছিল, তুমি এটা কি করলা? ধ্যাত।
রাইসা, পাশের ফ্ল্যাটের সিদ্দিক সাহেব মারা গেছেন।
ও গড, পাশের ফ্ল্যাটে কে মারা গেছে এটা নিয়ে তো আমি বদার হব না। আর তুমি না দিন দিন বেশি ইমোশনাল হয়ে যেতেছো আজাইরা।
এটা তুমি কি বললে?
পাশের ফ্ল্যাটে কে থাকে তাকে আমি চিনিও না জানিও না, আর তার জন্য কেন আমার ফিল কাজ করবে?
ফিল কাজ করবে কারণ সে তোমার নেইবার, প্রতিবেশী।
ও গড, আমার না লিটারালি তোমাকে এখন বিরক্ত লাগতেছে।
ফুল কিনা কি খালের পানিতে ভাসা দিছস না লোকজনকে দিছস, কোনটা?
এটা আপনি কি কোন সরকার? আজ পর্যন্ত মানিক আপনার কোনো কাছে ফেল করছে? গ্রামের প্রত্যেকটা বাসায় বাসায় ফুল পাইবেন, এমনকি আপনার সত্তর ঘরে পর্যন্ত ফুল পৌঁছাই দিছি।
কস কি, কেমনে?
খানবাড়ির জামাই তারে হাত করে নিছি এবং তারে দুই দুইটা ফুল দিয়ে কইছি মোতালেব সরকার আপনারা সম্মান করছে।
খুব ভালো করছস। খানবাড়ির জামাই যদি হাতে থাকে, খানবাড়ির অর্ধেকটাই তো আমার হাতে।
মনে করেন যে সেই ব্যবস্থাও করে ফেলাইছি। খানবাড়ির জামাইরে দাওয়াত দিছি, বলি খেলা দেখতে আসবে, আপনি তার পাশে একটা চেয়ার রাখার ব্যবস্থা করেন।
সুবহান, খানবাড়ির জামাই আমার পাশে বসবো না, দাঁড়ায় থাকবো। আমি বসা, সে দাঁড়ানো। গ্রামের লোকজন এই দৃশ্য দেখার পর আমার ইজ্জত এক লাফে কোথায় গিয়ে খাড়াইবো সে খবর আছে? শোন, চেয়ার আমি দুইটাই রাখবো, তো একটা ভাঙা, বসার সাথে সাথে দপা। গ্রামের লোকজন তো বুঝবো যে আমি খানবাড়ির জামাইয়ের সম্মান দেখাইছি। এটা কি যথেষ্ট না?
জি যথেষ্ট।
মোটেও যথেষ্ট না। কেন যথেষ্ট হয়? এই যে তুই একটা ভালো কাজ করে আইছস, এর জন্য তুই একটা পুরস্কার পাস না? ক, এই ভালো কাজের জন্য তুই কি পুরস্কার চাস?
আমার এখন কিছু লাগবে না সরকার, আমি সময় হলে চাই নিব, আপনার কাছে আপাতত তোলা থাকবে।
বাহ, চাইস কিন্তু। শোন, জিয়াপতের গরু কিন্তু মন্ডলের গোয়ালে, বিকালের মধ্যে আমার উঠানে বান্দা দেখতে চাই।
দেখবেন, মনে করেন যে গরু আপনার উঠানে বান্ধা আছে।
মানিক রে, আমি যেই রকম চাই তুই সেরকমই তৈরি হয়েছিস। ভালো ভালো, এটা তৈরি রাখিস।
আমার লেগে দোয়া করেন সরকার, আপনি ছাড়া তো আমার আর কেউ নাই।
আরে আমি তো সব তোর। হ্যাঁ, চল যাই একটু হোগা মারামারি করে আসি। তাহলে তুই ভাই।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।